গাইস, তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমার সকালের খাবার চলে এসছে। তো কি বলতো, যেহেতু আমি প্রেগনেন্ট, তার মধ্যে আমার প্লেটলেট কমে গেছে, তো এখানে কিছু খাবার আছে আমার প্রেগনেন্সির জন্য, যে আমার বাচ্চা সুস্থ থাকবে তার জন্য, আর হচ্ছে আমার প্লেটলেট বাড়ানোর জন্য। তো সকালে কিন্তু দেখো আমার খেজুর, কিশমিশ, বাদাম আর হচ্ছে দুধ বিস্কুট, এটা কিন্তু আমি খেয়ে নিই, এটা হচ্ছে আমার বেবির জন্য। তারপরে কিন্তু আমি প্লেটলেটের জন্য কিন্তু কিছু ফল খাই, যেটা আমাকে ডক্টর খেতে বলেছিল। চলো তোমাদের সঙ্গে সবটুকু আস্তে আস্তে করে শেয়ার করছি। দেখতেই পেলে আমি সকালে কি খাই, তার কিন্তু ঘন্টাখানেক পরে কিন্তু ডাবের জলটা খেয়ে নেবো। তো চলো ডাবের জলটা যখন খাবো তোমাদের সঙ্গে শেয়ার করব।
ডাব খাবো। এত পরিমাণে ডাবের জলটা না, পুরো জল পড়েই গেছে, পুরো ভর্তি জল। এখন একটা জল খাবো, আর তরি আসলে পরে আবার খেতে তখন খাবো, কেননা বেলা করে খেলে তো ঠান্ডা লেগে যাবে, তার জন্য স্ট্র দিয়ে খেয়ে নিই।
তো ডাবের জলটা কিন্তু প্রচণ্ড মিষ্টি ছিল। আর কি বলতো, ডাবটা দেখতে কিন্তু ছোট, কিন্তু জলটা কিন্তু পুরো একদম ভর্তি। মানে বড় ডাবেও না এতটা জল থাকে না, তার জন্য কিন্তু ছোটো ডাবগুলো নিয়ে আসে। প্রচণ্ড পরিমাণে মিষ্টিও হয়, আর ডাবের জলটাও কিন্তু অনেকটাই থাকে। তো কি বলতো, বড় ডাবগুলো দামটাও বেশি নেয়, কিন্তু সেই পরিমাণে জল থাকে না। এই ছোটো ডাবগুলো চারটে 100 টাকা নেয়, কিন্তু মানে পরিপূর্ণ জল থাকে। তো দেখো আমি কিন্তু ডাবের জলটা খাবো, খেয়ে কিন্তু তারপরে স্নান করতে যাবো। স্নান করে এসে তারপরে রান্না করতে করতে বাদবাকি খাবারগুলো আস্তে আস্তে টুকটুক করে খাবো। তো চলো আরও কী কী খাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করব।
ভেতরে যে শ্বাসটা আছে না, ওটা আমার সব থেকে প্রিয়, কিন্তু খেতে পারবো না, কারণ শ্বাসটা খেলে গ্যাস হয়ে যাবে। তো চলো আজকে মানে কী কী খাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। তো প্রথমে ডাবটা খেয়ে নিলাম, তারপরে আস্তে আস্তে সব যেগুলো আমাকে খাওয়ার জন্য বলেছে প্লেটলেট বাড়ানোর জন্য, সেগুলো তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করবো। তো এখন স্নান টান করে এসে তারপরে আবার কী খাচ্ছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো ফ্রেন্ডস, স্নান করে চলে এসেছি। দেখো এখনও মাথা কিছু আশ্রয়নি, কারণটা হচ্ছে দেখো এই যে ওষুধ খাওয়ার টাইমটা হয়ে গেছে, তো তাই ওষুধটা খেয়ে কিন্তু তারপরে মাথাটা আস্তে রেডি হবো। তো টাইম টু টাইম যেহেতু ওষুধটা খেতে হয়, তো টাইমের ওভার করা যাবে না, তার জন্য কিন্তু ওষুধটা খেয়ে নিচ্ছি। আর দেখো ওষুধ তোমরা দেখো একটু দেখতে পাচ্ছ, চারটে ওষুধ খাবো। এই যে দুটো, আর এই যে ওষুধ খেয়ে খেয়েই শেষ। আর জল নিয়ে আসি।
যে মেয়েটা কোনোদিন ওষুধ খেত না, এখন সে মানে কি বলবো, সারাদিনে মনে হয় 10 থেকে 12টা, এখন 4টে, সকালে 4টে, তারপর হচ্ছে দুটো 6টা, রাতে 5খানা, মানে 12-13টা ওষুধ খাই। দুটো করে খেয়ে নিলাম।
তো দেখতেই পাচ্ছ এই ফল নিয়ে চলে এসেছি। এই যে এটা আমি ছুলছিলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই কিউই ফলটা। একটা লেবু, কিউই ফল, আর এই বেদানাটা আমি ভেঙেছি, এখন মানে ছাড়াবো। আর হচ্ছে আঙুরটা এখন ধোয়া হয়নি, দেখো জল নিয়ে এসেছি। তো এখানে ধুয়ে ধুয়ে কিন্তু আমি এগুলো রাখবো আর এখানে বসে বসে খাবো। তো চলো।
তো কী বলতো, আমি কিন্তু এরকম বসে বসে ওপরে বসে বসে কিন্তু সব কাটা মানে এরকম ছুলে ছুলে খাই আর কি। উপরে বসে, নিচে বসা যেহেতু যাবে না, তার জন্য কিন্তু ওপরে বসে বসে সব কিছু করে নিই। চলো কিউই ফলটা কেটে নিই। তো আমি এই ছুলনি দিয়ে কিন্তু দেখো আমি উপরের যে চোকলাটা ছাড়িয়ে নিচ্ছি। একটু অসুবিধা হয়, মানে চাকু দিয়ে কাটলেও পরেও না হতে চায় না, ওই জন্য ভাবলাম এটা দিয়ে কাটি, তো ভালোই হচ্ছে। দেখো আপাতত রোজ দুটো করে এখন খাচ্ছি, আবার বিকালে খাবো একটা। তো তোমাদের দাদা ভাই থাকলে ও কেটে দেয়, যেহেতু আজকে নেই, এখন একটু বাজারে গেছে, তার জন্য আমি কেটে নিচ্ছি। তো এগুলো সব কিন্তু কেটে নেবো। তো চলো কাটার পরে আবার আসছি।
দেখতেই পাচ্ছ আমার কিন্তু ফল কাটা কমপ্লিট। তো একটা কিউই ফল, একটা মৌসুম্বি, আর এই যে দেখো এখানে আঙুর আছে, আর এই যে বেদানা। তো এখন কিন্তু এটাই খাবো। আমি এর সঙ্গে কলাও খাই, তো এক এক দিন হচ্ছে এক এক রকম খাই আর কি। তো প্রতিদিন দু তিনটে ফল মিলিয়ে কিন্তু খাই। তো প্রত্যেক দিন যে একই রকম ফল খাই তা না, কিন্তু আমার এই কিউই ফলটা আর এই যে লেবু আর বেদানাটা কিন্তু প্রত্যেক দিন মাস্ট থাকে, কারণ এটা রক্তের জন্য, এটাও মানে আমার প্লেটলেট কমে গেছে তার জন্য খেতে বলেছে। আর লেবুর রসটা খাওয়া খুবই উপকার, তোমরা জানোই। তো এগুলো কিন্তু তার জন্য আমার খাওয়া খুব প্রয়োজন, তাই এগুলো প্রত্যেক দিনই আমি খাই। তো চলো খেয়ে নিই।
তো ফ্রেন্ড, আমার তো ফল কাটা কমপ্লিট, এখন বসে বসে কী করবো, খাওয়ার পালা। তো চলো দেখি কতক্ষণে খাওয়া যায়। আঙুর ফলটা একটু টক টক, তো এটা আমি ভালোবাসি, একটু টক টক মিষ্টি মিষ্টি হবে। এখন যেহেতু নতুন নতুন আঙুর ফল উঠেছে তার জন্য একটু টক টক লাগছে, তো কোনো ব্যাপার না, আমি টকটা খেতে বেশি ভালোবাসি। তো চলো খেয়ে নিই টক টক করে। তা কিউই ফলটাও টক লাগছে, অত বেশি টক লাগছে। ওই জন্য নুন দিয়ে খাই, যেহেতু নুন খাওয়া বারণ আছে তাই আর নুন দিলাম না, খেয়ে নিচ্ছি। নুন দিলে এতটা টক লাগে না। দেখি লেবুটা খেয়ে, না লেবুটা মিষ্টি আছে। তো আমাকে বলেছে যে ভাত যতটা খাই না খাই কিন্তু আমাকে ফলটা বেশি খেতে বলেছে, যে ফলটা বেশি মানে পরিমাণে খেতে হবে। তো সেরকমভাবেই চলছে আর কি, ফলটাই বেশি খাচ্ছি। তো ফল খেতে আমি একদম ভালোবাসি না, তবুও এখন খেতে হবে তাই খাচ্ছি। তো চলো খেয়ে নিই, আবার আসছি।
দেখো বন্ধুরা, সব কিছু খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি রান্নাটাও করে নিই। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি বেসন আর চালের গুঁড়ো একসঙ্গে মিক্সড করে মানে রেখেছি ফেটিয়ে। আর এদিকে হচ্ছে দেখো আমার কুমড়ো ফুল, তো গরম গরম কুমড়ো ফুলের বড়া করব। তো খাওয়ার সাথে সাথে কিন্তু আমি রান্নাটুকু করে নিই। রান্নাটা আমি করি, কারণ হচ্ছে আমার রান্না করার কেউ নেই, তার জন্য কিন্তু রান্নাটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করে ফেলি। তো আমি কি খাই না খাই সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ এমন করে কিন্তু আমি ভাজি। তো এই দেখো,
দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কুমড়ো ফুলের বড়াগুলো কিন্তু আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। আর কি বলতো, চালের গুঁড়োটা দিয়েছি আর বেসনটা দিয়েছি কেন, তাহলে কিন্তু একটু মুচমুচে হয়। বেসন দিয়ে যদি বড়া করা হয় না তাহলে কিন্তু কেমন জানি একটু মানে ঠান্ডা হলে নেতিয়ে যায়। তার জন্য কিন্তু আমি ওই মানে চালের গুঁড়োটা একটু দিই। তো চালের গুঁড়োটা দিলে পুরো মচমচ মচমচ করে। তো এখানে দেখো আমার এই বড়াগুলো একবার কিন্তু ভাজা হয়ে গেছে। তারপরে দেখো আরও তিনটে দিয়ে কিন্তু আমি এরকম উল্টে দিলাম। তো দেখো আমার এক পাশ কিন্তু ভাজা হয়ে গেছে, আর দেখেই তোমার খেতে ইচ্ছা করছে। তো আমরা কিন্তু এরকম গরম গরম বড়া মানে শুধু শুধুই খেয়ে ফেলি। তো চলো বড়াগুলো ভেজে নিই, তারপরে আসছি।
দেখতেই পাচ্ছ আমার কিন্তু বড়া ভাজা কমপ্লিট। আর দেখো আমি ভাত নিয়ে চলেও এসেছি। তো এখন বসে বসে কিন্তু খাবো এই বড়া ভাজা আর হচ্ছে এই গাজর ভাজা। তো চলো খেয়ে নিই।
তো বন্ধুরা দেখতেই পেলে তো আমি বড়া ভাজলাম, বড়া ভাজা আমার কমপ্লিট। আর এই দেখো খেতে বসেছি। তো আজকে কিন্তু আর রান্না হয়েছে, কিন্তু আমার ওগুলো ভালো লাগছে না খেতে। তো যেহেতু যে গাজর খেতে বলেছে, গাজর ভাজা করেছি, গাজর ভাজা দিয়ে কিন্তু আমার খাওয়া হয়ে যাবে। তো এটা ভিটামিন বেশি, তো গাজর ভাজা দিয়ে আর কুমড়ো ফুলের বড়া দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। তো চলো আমি এরকম প্রত্যেক দিন মানে এক এক দিন এক এক রকম, মানে কোনদিন শাক মানে যেরকম খেতে বলেছে, কোনদিন কুমড়ো ভাজা, মানে প্রত্যেক দিন খাবারের মধ্যে কিন্তু একটা করে এরকম আর কি মেনু রাখি, মানে যেটা আমাকে খেতে বলেছে। প্রত্যেক দিন তো আর যেটা খেতে বলেছে সেটা দুদিন রকম তো করা যায় না, তাই প্রত্যেক দিনের খাবারের মধ্যে আমি একটা করে কিন্তু এই খাবার রাখি। চলো খেয়ে নিই। তো কুমড়ো ফুলের বড়াটা তো বেগুনির মতো।
তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো, আর পাশে দেখো সাপোর্ট করো। তো আজকের মতো টাটা, বাই বাই। যদি ভালো লাগে একটা লাইক করো, আর যদি খুব ভালো লাগে একটা সুন্দর করে কমেন্ট করো। তো আজকের মতো টাটা।